হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা সামুদ্রিক মাছের রেসিপি শেয়ার করব। চলো তাহলে রান্নাঘরে যাওয়া যাক। এই মাছটা সবাই তোমরা চেনো নিশ্চয়ই, এটা amudi মাছ। মাছটা তো প্রথমে পরিষ্কার করে ধুয়েই নিয়েছি। এখানে আমি সমস্ত উপকরণ গুছিয়ে নিয়েছি। এই মাছের মশলা হিসেবে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। এখানে আছে টমেটো, ধনেপাতা কুচি আর আলু আর ফুলকপি কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নেব। তবে বন্ধুরা, ছোট্ট একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি। সামুদ্রিক মাছের উগ্রগন্ধটা অনেকেই পছন্দ করো না। তো বন্ধুরা, মাছ ধোয়ার সময় একটু লেবুর রস ব্যবহার করলে সামুদ্রিক মাছের গন্ধটা অনেকটাই দূর হয়। তো বন্ধুরা, আমি দেখো মাছটা ভাজা করে নিয়েছি। এখন আমি মাছ ভাজার তেলেই একটু কালো জিরে ফোড়ন দিলাম আর দিয়ে দিচ্ছি আলু ফুলকপিটা। ভাজা করে নেওয়ার পরে বেটে রাখা মশলাটা এতে একে একে দিয়ে দেবো আর সাথে লবণ, হলুদ, টমেটো, ধনে পাতাও দিয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পরে ভাজা মাছগুলো এতে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর বন্ধুরা, এই মাছটা ভীষণই নরম, সেই কারণে এতে একটু গরম জল ব্যবহার করছি। তো গরম জল দিয়ে 5-7 মিনিট ফুটিয়ে নেব, তারপরেই নামিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকে amudi মাছের রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবে আর লাইক করতে কেউ ভুলবে না। Tata, bye bye.